গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আর কি চলে এসেছি রান্নায়। তো কি রান্না করতে এসেছি আজকে দেখো, আজকে করছি আমি বাটা মাছ। তো বাটা মাছটা কি দিয়ে রান্না করব আজকে বলো তো? আজকে আর আলু দিয়ে সবজি দিয়ে ঝোল করব না, আজকে বাটা মাছটা আমি রান্না করব একটু সর্ষে দিয়ে। তো দেখছো বাটিতে আমি সর্ষে, হলুদ আর একটু লবণ দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, কেনা সর্ষে ভিজিয়ে রেখেছি। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছ আমি ভেজে রেখেছি আর সর্ষে বাটা দিয়ে আজকে মাছটা আমি রান্না করব। তো এই সর্ষে বাটার মাছ খেতে আমার ছেলে আর আমি খুবই পছন্দ করি, তোমাদের দাদাও পছন্দ করে, কিন্তু ও এখন একটু সর্ষে বাটাটা একটু এড়িয়ে চলতে চায়। যাই হোক, তবে ছেলে আর আমি ভীষণই ভালো খাই সর্ষে বাটার মাছ। আমার ছেলে তো আজকে খুব খুশি হবে, এই মাছ দিয়েই ও ভাত খেয়ে নেবে, এত ভালো খায় ও সর্ষে বাটার মাছ। তো যাই হোক, আমি মাছটা করবো। আর মাছে আমি আলু দেব না, মাছে শুধু আমি বেগুন দিয়েই সর্ষে বাটা দিয়ে করব। বেগুন দেবো, তার জন্য দেখো একটা বেগুনই আমি দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আগে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সর্ষে বাটাটা দেখো দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়েও আমি একটু নাড়বো, একটু নেড়ে চেড়ে তারপরে আমি একদম জল দিয়ে দেবো, একটু মাখো মাখো জল দেবো, বুঝেছো? একটু মাখা মাখা ভাব হবে, একদম তোমার পাতলা হবে না, তাহলে ভালো লাগবে না খেতে। তবে একটু ঝোল না হলেও হবে না, আমি একটু ঝোল দেবো, তবে অল্পই দেবো। তো দেখো জল আমি দিয়ে দেবো। আমার কিন্তু সুন্দর করে জিনিসটাকে আমি কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, এইটুকু জল তো লাগবেই। তো চলো আরেকটুখানি জল দিলে ভালো হয়, তো আমি আরেকটুখানি জল দিয়েছি, দিয়ে মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার মাছ রান্না হয়ে গেছে, মাছ রান্না আমার পুরো রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। কি করব, এই দেখো আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এটা কি রান্না করছি আমি কিন্তু জানি না এই রান্নাটার নাম কি, তো আমি করছি রান্নাটা। কি নাম তোমাদের যদি এই রান্নাটার নাম কারো জানা থাকে বা যদি কেউ কোনো নাম দিতে চাও দিতে পারো, আমি জানি না এই রান্নাটার কী নাম। তবে আমি তোমাদের দাদা বললো এভাবে করতে, তাই আমি করছি। তো আলু কড়াইতে দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করেছি, করে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ টমেটোটাকে আমি আবার একটু সুন্দর করে ভাজা ভাজা করব। এদিকে দেখো ভাত উতরান চলে এসেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডিম। দেখো দিয়ে দেবো দুটো ডিম দেবো এর মধ্যে। দুটো ডিম দিয়ে আগে তো ভাজা ভাজা করেছি আলুটা, তারপর পেঁয়াজ টমেটো দিয়েছি, তারপর আবার একটু ভাজা ভাজা করেছি, আর এখন দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়েও আমি আবার একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তোমার লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে, আর ওই যে টমেটো যে দিয়েছি ওখানে কিন্তু আমি পাকা লঙ্কাও কটা চিড়ে দিয়েছিলাম, তা টমেটোর জন্য বোঝা যাচ্ছে না পাকা লঙ্কা, পাকা লঙ্কাও দিয়েছি। তো জানি না এই রান্নাটার নাম কি। দেখো এর মধ্যে আবার আমি একটু জলও দিয়ে দিলাম, দিয়ে বেশ মাখো মাখো হবে। কেন করছি এটা? এটা রুটি দিয়ে খাওয়ার জন্য করছি। আজকে যেহেতু শনিবার, তোমাদের দাদা রুটি নিয়ে যাবে টিফিনে, বিকেলে কাজ আছে, তো ওকে আমি এইটা করে দিলাম, রুটি নিয়ে ও খাবে, রুটি দিয়ে খাবে ও। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি তো কথা পরে বসাচ্ছি, তাই তোমাদের বললাম যে খেতে দারুণ হয়েছে, রুটির জন্য বেশ সুন্দর একটা তরকারি। তো দেখো পুরো তরকারিটা আমার রেডি। তো এখন আমি কি করব বলো তো, আমার কিন্তু গ্যাস আমি মুছে নিয়েছি। গ্যাস আমার নোংরা থাকলে একদম ভালো লাগে না। আমি গ্যাস মুছেছি, মুছে নিয়ে বসে গেছি আটা মাখবো। তোমাদের দাদা রুটি নেবে, তো আটা কিন্তু আমি অল্প না, আটা আমি একটু বেশি করেই আটা মাখবো। আটা মেখে আমি দরকার হয় রেখে দেবো। আর রুটি তোমাদের দাদার জন্য করব, আর দু চারটে একটু বেশি করব, সন্ধ্যের টিফিন হয়ে যাবে ছেলের আর আমার। তা দু চারটে বেশি রুটি করে নেবো। তো চলো আটাটা মেখে নিই। এই আটা মাখাটা কিন্তু বড় ঝামেলার কাজ একটা, জানো। আটা মাখতে ভালো লাগে না, কিন্তু কে আর আমাকে মেখে দেবে বলো। রুটি খেতে গেলে আটা তো মাখতে হবেই, কিন্তু আটা মাখতে একদম ভালো লাগে না, জানো তো। মনে হয় কেউ যদি আটাটুকু মেখে দিত তাহলে ভালো হতো। তো যাই হোক, কে আর মেখে দেবে, নিজের কাজ নিজেই করি। আর খুব গরম গো, ভীষণ গরম লাগছে। আর রুটি করলে না হেভি গরম লাগে রুটি, গ্যাসের সামনে গিয়ে রুটি করতে গেলে এত আগুনের তাপে বিরক্ত লেগে যায়, ভালো লাগে না। তো করতে তো হবেই কাজ। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেল। তো দেখো চলে এসেছি আমি গ্যাসের কাছে রুটি করতে, আটা মেখে নিয়ে। তো রুটি আমি করে নিচ্ছি। আর ভাত আমার হয়ে গেছে, ভাত উপর দিয়ে ভাত তুলে নিয়েছি, মানে আমার রান্না বান্না সব কমপ্লিট। রুটিটা করব, করে আমি চলে যাব বাসন মাজতে। বাসন মাজবো, তারপর একটু কাচাও আছে, কাচাকাচিও করব। আমি কাচাকাচি ভিজিয়েছি, সকালেই আমি ভিজিয়ে রেখেছি, কিন্তু কাচা হয়নি। তো এদিকটা সেরে নিয়ে তারপর আমি কাচতে যাব। অন্যদিন দেরি করে রান্নায় আসি, কিন্তু এখন রোজই তাড়াতাড়ি আসতে হচ্ছে রান্নায়। কেন বলো তো? কারণ আমি একটার সময়, দুপুর একটায় আমি লাইভে আসি, সেই কারণে আমাকে সমস্ত কাজ সেরে স্নান সেরে ঘরে ঢুকে যেতে হচ্ছে তাড়াতাড়ি। তারপর লাইভে আসছি, কারণ লাইভ থেকে বেরোতে বেরোতে আমার 3টে, 2 ঘন্টা আমি লাইভ করছি, বেরোতে বেরোতে 3টে বেজে যায়। তারপর স্নান করা, খাওয়া দেরি হয়ে যাবে, এই কারণে আমি একবারে স্নান সেরে আমি ঘরে ঢুকে যাই। তো রুটি আমার হয়ে গেছে, রুটি করে নিয়ে সব গুছিয়ে নিয়ে দেখো আবার আমি কিন্তু গ্যাস মুছে নিয়েছি আর সমস্তটা গুছিয়ে বাসন কোসন মেজে চলে এসেছি ঘরে। আমি কিন্তু কেচেও এসেছি জানো, আমার কাচাও হয়ে গেছে, কেচে তারপরে আমি বাসনটা মেজেছি। এই দেখো আমি কেচে মেলে দিয়েছি। তো চলো এখন স্নান সেরে ঘরে ঢুকবো আর তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে আমার।
আজকে আমরা বিকেলে হাঁটতে হাঁটতে মাঠে চলে এসেছি, মাঠের দিকে। মাঠে এসেছি আজকে, মাঠ চিনি না তো মাঠ দেখতে এসেছি। শাহরুখ খান বলছে কোথায় এসেছিস, আমরা মাঠ দেখতে এসেছি।
এই শাহরুখ খান সেই শাহরুখ খান নয়।
হ্যাঁ, সে ওরা জানে আমাকে।
এই যে মাঠে এসেছি, মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কেমন স্মৃতি? আমার ছেলে যখন ছোট ছিল, সবে হাঁটা শিখেছে, আমি প্রত্যেক দিন ছেলেকে বিকেলবেলা একটা বল নিয়ে ছেলেকে নিয়ে এই মাঠে আসতাম। ছেলে খেলা করতো, সন্ধে হতো, আবার বাড়ি নিয়ে চলে যেতাম। এটা আমার প্রত্যেক দিনের একটা কাজ ছিল, ছেলেকে নিয়ে এই মাঠে আসা। এখন ছেলে বড় হয়ে গেছে, ছেলে একাই এই মাঠে আসে, খেলা করে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা ছোট বাড়ি মতন, ওটা কিন্তু একটা প্রাইমারি স্কুল। তো ওই প্রাইমারি স্কুলে কিন্তু আমি পড়াশোনা করেছি, ওই প্রাইমারি স্কুলে আর ছোটোবেলায়। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠে আমি ছোটোবেলা অনেক খেলেছি। এই মাঠে আমি গোল্লাছুট খেলেছি, ল্যাংচা খেলেছি, আমি প্রচুর খেলেছি এই মাঠে, খেলে বড় হয়েছি। এই মাঠে মণিমালা হতো, মণিমালা করেছি, মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মাঠটার মধ্যে। তো এই মাঠে এসে অনেকের সাথে দেখাও হয়ে গেল। দেখো অনেক দিন পর এলাম হাঁটতে।
সব বাচ্চাদের মোবাইলে কেন এত নেশা?
আমাদের কিন্তু কাছে এই মাঠের পাশ দিয়ে আমি সব সময় আমরা যাতায়াত করি, কিন্তু বিকেলের যে ওয়েদারটা সুন্দর, সেই বিকেলে এই মাঠে আসা হয় না।
কি জানিস মোবাইল সম্বন্ধে?
তো অনেক দিন পর বিকেলবেলা মাঠে আসলাম আর তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম আমার স্মৃতিগুলো নিয়ে। তো দেখো বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর মাঠে সবাই আসে একটু হাওয়া খেতে। আর রাত্রেবেলা এত বড় মাঠটা দেখছো, কিন্তু রাতের বেলা এই মাঠে একটু জায়গা থাকে না, মানুষে গিজগিজ করে এই মাঠে। সবাই এই মাঠে রাত্রেবেলা হাওয়া খেতে আসে, পুরো মাঠ ভর্তি হয়ে থাকে লোকে, জানো তো। যাই হোক, সবার সাথে দেখা হয়ে গেল। তো এখন যাব, বাড়ি চলে যাব, তোমাদের সাথে আবার রাতের বেলা দেখা হবে।
বিকেলে তোমাদের সামনে এসেছি, এখন আবার এসেছি। এখন বাজে রাত 10টা, আমি আবার তোমাদের সামনে এসেছি। তো এখন না আমাদের বাইরের ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, বেশ অল্প অল্প বৃষ্টি পড়ছে আর ঠান্ডা হাওয়া।
খুব দারুণ ওয়েদারটা হয়েছে, মানে শান্তি লাগছে, শান্তি জানো না তো ওয়েদারটায় এত ভালো লাগছে, খুব দারুণ লাগছে ওয়েদার। কিন্তু সব ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকালে একদমই ভালো লাগে না আমার। কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো লাগছে। তো ভিডিওটা শেষ করব বলে তোমাদের সামনে আবার এসেছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো সবার সাথে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সামনের দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা।